So this is our series, এটা একটু দেখাই। সিরিজ হাইব্রিড কি? যেখানে এই যে আমি অলরেডি দেখেছিলাম ইঞ্জিন থেকে জেনারেটর ইলেকট্রিসিটি জেনারেট করে, দেন ইনভার্টার হয়ে ব্যাটারি চার্জ হয় এবং মোটরে পাওয়ার আসে এবং চাকায় আসে। That means one একমুখী ফ্লো। এবার আসেন প্যারালাল হাইব্রিড। প্যারালাল হাইব্রিড কি? এই যে ইঞ্জিন থেকেও সরাসরি যে চাকায় পাওয়ার আসতে পারে, আবার এই যে ব্যাটারি থেকেও মোটর হয়ে চাকায় পাওয়ার আসতে পারে। This is our parallel system. আর আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে সিরিজ প্যারালাল সিস্টেম। হ্যাঁ, মানে সামটাইমস সে সিরিজ, সামটাইমস সে প্যারালাল। যেমন সিরিজ এটা সাধারণত এখন টয়োটা ইউজ করে। টয়োটার যে হাইব্রিড সিস্টেম, এটা হচ্ছে সিরিজ প্যারালাল সিস্টেম। যে হাইব্রিড সিস্টেম সেটাকে আমরা সিরিজ প্যারালাল হাইব্রিড সিস্টেম বলতে পারি। সেটা হচ্ছে সে সিরিজের মতো কাজ করতে পারে, আবার প্যারালালের মতো কাজ করতে পারে। হ্যাঁ, অলরেডি সিরিজ এন্ড প্যারালাল তো আমরা দেখেছি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে। তো সিরিজের মতো কাজ করতে পারে টয়োটা হাইব্রিডে, আবার প্যারালাল হাইব্রিডের মতো কাজ করতে পারে। তো এই জন্য টয়োটা হাইব্রিড সিস্টেমটাকে বলা হয় সিরিজ প্যারালাল হাইব্রিড সিস্টেম।